তোর জন্য আমি বাসায় কথা শুনতেছি আমার বাপ মার। তোর আমি বিশ্বাস করে আমি টাকা দিছিলাম ব্যাংকে জমা দেওয়ার জন্য, সেই টাকা তুই মাইরা দিয়া তারপর আমার সাথে ব্রেকআপ করে দিছিস।
ব্রেকআপ তো আমি করিনি, ব্রেকআপ তুমি করছো।
তোরা দাঁড়াচ্ছিস কেন? হকিটা দে।
হকিটা দে। দেন বাড়ি দেন,
আমি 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 মারতে পারতেছি না।
বাড়ি দেন।
আমি একটা দিনের জন্য হইলেও তো আমি ওর ভালোবাসছি। আমি আমি ওর গায়ে হাত তুলতে পারছি না।
আমার শরীর অনেক নরম, আমার এটা দিয়ে একটা বাড়ি দিলে আমি 6 মাস বিছনা থেকে উঠে যেতে পারবো না, পঙ্গু হয়ে যেতে পারি।
আরে আপা আপনি কি করতেছেন? হ্যাঁ দেন তো আমারে দেন, কামটা আমি করি দেন।
আমার উপর দিয়ে কোনো কথা না, আমি দেখতেছি। তোমার টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে।
আমাকে শুরু করতেছো রাস্তা এগুলো। আমি এমনি একটা টেনশনে আছি। তুমি জানো আমার বাবা যে হসপিটালে ভর্তি, উনি অসুস্থ। ডাক্তার আমারে বলছে ইমিডিয়েটলি ওনারে যদি অক্সিজেন না দিতে পারি উনি যে কোনো সময় মারা যেতে পারে, আমি এতিম হয়ে যেতে পারি। আমার কাছে একটা টাকা নেই, আমি ওর টাকা জোগাড় করবো কোন জায়গা থেকে, কেমনে যাবো কি বলো, আমি বুঝতেছি না কিছু।
আঙ্কেল অসুস্থ? মানে আগে বলো নাই কেন আঙ্কেল অসুস্থ? আঙ্কেল কোন হাসপাতালে?
তুমি যাবো আমার সাথে?
আমি যাবো না। যাও, আমি তোমার আজকের মতো ছাড়ে দিলাম, যাও তাড়াতাড়ি হসপিটালে যাও।
যাবো?
যাও।
হ্যাঁ যাওয়া তো দরকার, টাকা ম্যানেজ করতে হবে না, টাকা ম্যানেজ করা তো যাইতে হবে, টাকা ম্যানেজ করতে হলে।
টাকা লাগবে তোমার?
10,000 টাকা হইলে মোটামুটি হয়ে যায় আর কি।
Get your hands up. টাকা চাইছি আমি তোর কাছে, টাকা দে।
আপা কি কন, টাকা তো আমরা নিতে।
টাকা দে।
হাসপাতালের ব্যাপার তো, ইমার্জেন্সি লাইফ যেতে পারে।
আরে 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 এখানে অনেকগুলো টাকা, আমার আব্বার টাকা, এখানে 60,000 টাকা।
যদি টাকা পাইতে যে আমি তোমার দিয়ে দিব, আপনার একটু আমার আব্বুর জন্য দোয়া করেন, আমি গেলাম।
আরে 10,000 টাকা নিয়ে 50 টাকা দিয়ে যাও।
আপা সবগুলো টাকা দিয়ে দিলেন।
বুঝলাম না, টাকা দিতে এলাম না নিতে এলাম কোনটা?
আচ্ছা ওর আব্বা তো হাসপাতালে, থাক চল।
কি হইলো বুঝলাম না।
শালা বাটপার, তোরে আমি মজা দেখাইতেছি, তুই আর কয়টা মেয়ের জীবন নষ্ট করবি? তুই আমার সাথে করছস করছস, আমি আর বাড়তে দিব না তোরে, পায়া নেই তোরে, দাঁড়া।